আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা আজকে আমার এই শহরের। এরকম পরিস্থিতি হবে কখনো সেটা কল্পনাও করতে পারিনি। মানুষের জনজীবন প্রায় থমকে গিয়েছে। আমি বর্তমানে আমার এই ভিডিওটা ভয়েস ওভার করতেছি, কেননা আমার ক্যামেরার অবস্থা পুরাই খারাপ, মাইক্রোফোন একেবারেই ডেড। শহরের এই বিধ্বংসী অবস্থার কারণে আমি ঢাকার মধ্যে ঢুকতে পারতেছি না, যেখান থেকে আমি আমার ক্যামেরাটা রিপেয়ার করব। কি আর করার, মানুষ তো তার ন্যায্য দাবি নিয়ে আজকে মাঠে নামছে। আমরা তাদের পাশে না থাকতে পারি, অন্তত তাদেরকে কিছুটা হলেও সাপোর্ট দিতে পারি। অনেকদিন বন্দি থাকার পর আবার কাজে নামছি। চলেন আপনাদের সাথে ভিডিও আকারে শেয়ার করি কিভাবে আমরা কাজ করতেছি। এইদিকে মোবাইল ডাটা ফিরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু মোবাইল ডাটার অবস্থা তো একেবারেই খারাপ। এই ভয়ানক পরিস্থিতিতে মানুষের বা কাস্টমারদের অবস্থা কীরকম সেটাও অবশ্য দেখার বিষয়। বর্তমান পরিস্থিতিতে ফুডপান্ডায় অর্ডার একেবারে নাই বললেই চলে। আমি প্রায় 1.5 ঘন্টা বসে থাকার পর ফার্স্ট অর্ডার পাইছি। যেহেতু কাজ করতে পারি না, আর আমি সবসময় ব্যাচ 1-এ অথবা 2-এ থাকতাম, কিন্তু বর্তমানে কাজ না করতে পারার কারণে আমার ব্যাচ 5-এ। আর এই অর্ডারের জন্য পেমেন্ট পাবো মাত্র 28 টাকা। খাবারটা রিসিভ করছি, আর এই অর্ডারটা বেশি দূরেও যাবে না, প্রায় 200 মিটার দূরত্বের মধ্যে ডেলিভারি হবে। এটার জন্য পেমেন্ট কম, তবে আরও বেশি কম পাইছি আমার ব্যাচ একেবারে সবার লাস্টে আছে এই কারণে। কাস্টমার আপুটার বাসায় চলে আসার পর সে জানাইলো উপর থেকে একটা বালতি বা ব্যাগ ফালাইবে, ওটার মধ্যে টাকা আছে এবং খাবারটা ওইখানে দিয়ে দিতে। আমি বললাম ঠিক আছে। পরবর্তীতে উনি একটা ব্যাগ ফালাইলো, ব্যাগের মধ্যে টাকা পয়সা সবই ঠিকঠাক মতো ছিল। আমি টাকাগুলো নিয়ে তার খাবারটা সুন্দরভাবে ব্যাগের মধ্যে দিয়ে এই অর্ডারটা আমি ডেলিভারি কনফার্ম করলাম। ভাবছি অনেক হয়েছে, এত অপেক্ষা করতেছি অর্ডার পাচ্ছি না, এবার ডাইরেক্ট আমি চাষাড়ার মধ্যে ঢুকে যাব, ওইখানে গেলে হয়তো অর্ডার পাওয়ার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। চিন্তাটা ঠিকই ছিল। আমি চাষাড়ার দিকে ঢোকার কিছুক্ষণের মধ্যে আমি আরেকটা অর্ডার পাই সুলতান ডাইন থেকে। এটার জন্য পেমেন্ট পাবো একেবারে কম, মাত্র 38 টাকা। তো ভাবলাম সুলতান ডাইনে যেহেতু আমি যাবই, তো গাড়িতে আমি তেলও ভরে নিই। অনেকদিন যেহেতু গাড়ি বের করি নাই, গাড়িতে তেলও কম ছিল, এই কারণে আমি চলে গেলাম তেলের পাম্পে তেল নিতে। আর ওইখান থেকে আমি ডাইরেক্ট রেস্টুরেন্টে চলে যাব। এইখানে আমার বেশি সময় অপেক্ষা করতে হয় নাই, কারণ এগুলো হচ্ছে রেডিমেড খাবার, সাথে সাথেই খাবার পেয়ে গেছি। কাস্টমারের লোকেশনটাও বেশি একটা দূরে ছিল না, তবে প্রথম অর্ডারের থেকে মোটামুটি একটু দূরে, কারণ পেমেন্ট বেশি যেহেতু ডিস্টেন্সও বেশি। তবে যা দেখলাম, আপনারা আমার ভিডিও ডান পাশে দেখলে বুঝতে পারবেন, সব দেয়াল ওয়াল, তারপর রাস্তার ব্যারিকেড এগুলো ভাঙা ফালানো, মানে এখানে যে খুব ভালো কিছু হয় না এটা আসলে বোঝা যাচ্ছে। তো কি আর করার, নিজেরও তো একটা জীবন আছে, পেট তো চালাতে হবে, যত যাই হোক কাজ তো করতে হবে। আমিও চললাম আমার আপন গতিতে কাস্টমারের লোকেশনে। তবে একটা জিনিস ভাবছি, যেহেতু আমি চাষাড়ার দিকে আসার সময় অর্ডার পাচ্ছি, তাই এই অর্ডারটা ডেলিভারি দিয়ে আর দেরি করবো না, ডাইরেক্ট আমি আবার চাষাড়ায় ফেরত আসবো। প্রথম অর্ডারটা ছিল একটা আপুর, আর এই দ্বিতীয় অর্ডারটাও আরেকটা আপুর। দুইটা অর্ডারই মেয়ে মানুষের অর্ডার। তো আমার এখানে বেশি প্যারা খাইতে হয় নাই, কেননা আমি কাস্টমারের লোকেশনে আসছি, আসার পর দেখলাম যে উনি গেটের সামনে অলরেডি দাঁড়ায় আছে, আমাকে ডাকতেছিল, যদি আমি খেয়াল করি নাই, কারণ যে বাসার লোকেশন দেওয়া ছিল সেই বাসার অপোজিট পাশের বাসা থেকে তিনি খাবারটা রিসিভ করছে। কিন্তু খাবার ডেলিভারি দিলাম। এবার আমি ডাইরেক্ট আবার চাষাড়ার পথে রওনা হব। চাষার আসার পর তো পুরো রেকর্ড ব্রেক হয়ে গেছে। 2 ঘন্টা বসে থাকার পরও কোনো অর্ডার পাচ্ছিলাম না। তাই আমরা রাইডাররা মিলে একটু মজা করছিলাম। এখানে একটা তার পাইছিলাম, এটাকে রাসেল ভাইপার বানিয়ে এটার সাথে আমরা একটু মজা নিচ্ছিলাম, রাইডাররাও একটু আনন্দ ফুর্তি করছিলাম। তবে 2 ঘন্টা অপেক্ষা সফল হয়, খানাস থেকে আমি একসাথে দুইটা অর্ডার পাইছি। কিন্তু প্রায় 15 থেকে 20 মিনিট অপেক্ষা করার পর দেখতে পারছি রেস্টুরেন্ট খাবার দুইটা রেডি দিছে, আর খাবার দুইটা রিসিভ করলাম। তবে এই দুইটা খাবারের ডিস্টেন্সও মোটামুটি অনেক দূরে। এই দুইটা খাবার ডেলিভারিতে যে পেমেন্ট পাবো এটা দিয়ে আশা করি আমার পোষায় যাবে। কিন্তু এত কম অর্ডার, কিভাবে যে কি হবে, যেহেতু দেশের পরিস্থিতি খারাপ, এই কারণে হয়তো মানুষের হাতেও এখন টাকা পয়সা নাই বা মানুষ এই ধরনের রেস্টুরেন্টে খাবার মন মানসিকতাও এরকম নাই। তবে আশা করি আস্তে আস্তে সব কিছুই আগের মতো ঠিকঠাক হয়ে যাবে। এটা হচ্ছে ফুডপ্যান্ডায় আজকে আমার তৃতীয় অর্ডার, আর এটাও একটা আপুর অর্ডার। যেহেতু রাস্তা একেবারেই ফাঁকা, এই কারণে আমি অনেক দূরে থেকেও কাস্টমারকে বলছি যে আমি আপনার ঠিকানায় চলে আসছি, আপনি আসেন। কাস্টমার জানাইছে মোস্তাফিজ সেন্টারের গেটের সামনে দাঁড়াইতে। আমি ওইখানে অবশ্য আসি নাই, কিন্তু আসার আগেই তাকে জানাই দিছি আমি চলে আসছি, কারণ আমি জানি কাস্টমারের আসতে আসতে হয়তো 2 মিনিট সময় লাগতে পারে, আর 2 মিনিটের মধ্যে আমি কাস্টমারের লোকেশনে দাঁড়ায় থাকতে পারবো। কাস্টমার আসতে আসতে আমিও সেই লোকেশনে দাঁড়াইছি। দাঁড়ায় দেখি যে কাস্টমার একজন ভদ্র মহিলাকে পাঠাইছে, তার কাছে খাবারটা দিয়ে দিতে বলা হয়েছে। আমি তার কাছে খাবারটা ডেলিভারি দিয়ে চলে গেলাম আমার সেকেন্ড অর্ডার নিয়ে। কোইন্সিডেন্সলি এটাও একটা আপুর অর্ডার। আমি কাস্টমারের সাথে কথা বলছি, কাস্টমার লোকেশনও ঠিকঠাকভাবে দেওয়া আছে। আর এই খাবারটা কাস্টমার রিসিভ করবে একেবারে ফতুল্লার শেষ মাথা, মানে ফতুল্লা পোস্ট অফিসের ওইখানে সর্দার বাড়ি আছে ওইখান থেকে। রাস্তা যেহেতু ফাঁকা, এই কারণে আমি এইখানেও তাকে বলে দিয়েছি আমি চলে আসছি, আপনার বাসার সামনে আছি, আপনি আসেন। আপুটার বাসার নিচে দাঁড়ানো 2-1 মিনিটের মধ্যেই তিনি একজন মহিলাকে পাঠায় দেয়, আর আমি সেই মহিলার থেকে খাবারটা ডেলিভারি করে টাকাটা নিয়ে ডেলিভারি কনফার্ম করে পুনরায় আবার চাষাড়ার উদ্দেশ্যে রওনা হই। পরবর্তীতে আমি আরও কিছু অর্ডার ডেলিভারি করি, কিন্তু মন মানসিকতা খারাপ প্লাস দেশের অবস্থা বেশি একটা ভালো না, এই কারণে আমি আর সবগুলা ক্লিপ রেকর্ড করি নাই। তবে একটা ইন্টারেস্টিং ঘটনা হচ্ছে, হঠাৎ আমি দেখি আমি একটা অর্ডারে 80 টাকা পেমেন্ট পাই, কিন্তু এই ব্যাপারটা আমার কাছে খটকা লাগলো, কারণ আমি ব্যাচ 5-এ আমি এই ডিস্টেন্সে 80 টাকা এটা কিভাবে কি? আমি এই কারণে আমি দেখলাম যে আমার ব্যাচ হঠাৎ 2-এ শো করতেছে। এইরকম কি কারণে হইলো সেটা তো আমি নিজেও বুঝতেছি না। ইভেন আজকে পর্যন্ত আমার ব্যাচ সেই 2-এই শো করতেছে। তবে আরেকটা খারাপ ঘটনা হচ্ছে, হঠাৎ করে দেখি আমার অ্যাকসেপ্টেন্স রেট কমে গেছে। আমার যেখানে acceptance rate 100 out of 100, সেইখানে আমার অ্যাকসেপ্টেন্স রেট মাত্র 80। এইসব যে কি কারণে ঘটলো সেটা আমি নিজেও বুঝতেছিলাম না। আর আমার আজকে সারাদিনে ইনকাম ছিল 425 টাকা 99 পয়সা, প্লাস কোয়েস্ট বোনাস ছিল 80 টাকা। তো টোটাল আমি ইনকাম করতে পারছি 505 টাকা 99 পয়সা।
আমি আমার ইনকামের ডিটেলসটা স্ক্রিনশট অবশ্যই আপনাদের এইখানে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।